যেহেতু বিজেপি আরএসএস শাসন ক্ষমতায় থাকার পরে, মোদি দ্বিতীয়বার ফিরে আসার পরে, তৃতীয়বার ফিরে আসার পরে যারা করছে, সমস্ত প্রতিষ্ঠানকে দখল করেছে, সব কটা বিভাগের মধ্যে আরএসএসের ঘুষপেট, ইলেকশন কমিশনকে তারা সেভাবে কাজে লাগাচ্ছে। তাহলে অমিত শাহ হোম মিনিস্টার বলতে পারে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। আর এই জন্য বিশেষত মতুয়া সম্প্রদায়ের মানুষ, সীমান্ত বসবাসকারী মানুষ, বাংলাভাষী মানুষ, উদ্বাস্তু মানুষ, বাস্তিহারা মানুষ, হিন্দু উদ্বাস্তু যারা আছে তাদের মধ্যে আতঙ্ক হয়েছে। ওরা ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি নিয়ে চলছে। আর বিশেষত এই উদ্বাস্তু মানুষকে আমরা সবসময় উদ্বাস্তু বলি, বাস্তুহারা বলি, ছিন্নমূল মানুষ বলি, শরণার্থী বলেছি, তাদের নিয়ে লড়াই হয়েছে। বিজেপি দেখবে শব্দ নিয়ে খেলে, তারা এসে এটাকে এরা পরিচয় দিয়েছে বাংলাদেশের থেকে আগত হিন্দু। তারা তো তার দেশ নিয়ে সন্দেহ তৈরি করলো, নাগরিকতা নিয়ে সন্দেহ তৈরি করলো। আর এখন যখন বুঝেছে ফাপড়ে পড়েছে, আসামে করতে চাইছে না, আর বাংলা এখন বলছে আমরা ক্যাম্প করব, নাগরিকতা দেব। ক্যাম্প করে নাগরিকতা বিলি করার কথা, এটা কি তোমার গিয়ে যখন লঙ্গার খোলে এরকম লঙ্গার খোলা? ধর্মের নামে, ভাষার নামে, লিঙ্গের নামে, আর্থিক অবস্থানের নামে, সামাজিক অবস্থানের নামে কারুর ভোটাধিকার কেড়ে নেওয়া যায় না, আইনত করা যায় না। এটাকে যা বিজেপি করেছে এটা মিথ্যাচার করেছে, ভয় দেখানোর জন্য করেছে। আগে ভয় দেখায়, তারপরে এসো আমার কাছে এসো, আমি তোমাদের শরণ দেব। কিন্তু সেই মানুষকে রাতারাতি দেশান্তরী করার চক্রান্ত এরা। আর মানুষকে আমরা বলেছি প্রস্তুত থাকতে। আমাদের সমস্ত ভোটার লিস্ট আমরা ডাউনলোড করেছি, সবকটা আমাদের দপ্তরে সেটা পাওয়া যাবে, সব কর্মীদের কাছে থাকবে। আর যাদের আগে নাম ছিল 2002-এর আগে, তার সঙ্গে তাদের যে লিঙ্কেজ সেগুলো এস্টাবলিশ করা হবে, তার জন্য যা আইনি সহায়তা আছে আমরা দেব। সেভাবে মানুষও প্রস্তুত হচ্ছেন, কোনো ভয়ভীতির ব্যাপার না। তো স্বচ্ছতার সঙ্গে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আর সেখানে কোনো গণ্ডগোল যদি হয়, আর গণ্ডগোল করবে এটা বোঝা যাচ্ছে। আজকেই দেখবেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী একেবারে wholesale IAS, WBCS officer, DM, SDO সব চেঞ্জ করেছেন। কারণ কোদাল কোলের দিকে ঝোল টানে। তাহলে তৃণমূল চাইবে ভুয়ো ভোটার থাকুক, বিজেপি চাইবে ভুয়ো ভোটার থাকুক, আর যারা প্রকৃত ভোটার আছে তাদের মধ্যে ভয় ঢোকাবে, আর তার জন্য বাইনারি করবে, হিন্দু মুসলমান নামে ভাগ করবে, এ বাংলা ও বাংলা বলে ভাগ করবে, উত্তর দক্ষিণ বলে ভাগ করবে, পূব পশ্চিম বলে ভাগ করবে। এই বিভাজনের রাজনীতির এবং সাম্প্রদায়িক রাজনীতির এটা একটা এক্সটেনশন। আর এই জন্যই ভোটার লিস্টে অনুপ্রবেশকারীর নাম আছে, বাংলাদেশিদের নাম আছে। এটা আদবানি যেমন তুলেছিলেন, যে সেশনে আদবানি, লালকৃষ্ণ আদবানি ইউপিও ওয়ানের সময় মুলতুবি প্রস্তাব নিয়ে এসেছিলেন ভোটার লিস্ট নিয়ে, সেই সেশনেই Mamata Banerjee special mention 0 আওয়ারের নাম করে এই একই দাবি তুলতে চেয়েছিলেন। তৎকালীন স্পিকার সোমনাথ চ্যাটার্জি শুধু এইটুকুই মমতা ব্যানার্জিকে বলেছিলেন যে পার্লামেন্টের নিয়ম হচ্ছে একটা সেশনে একটা জিনিস পরাস্ত হয়ে গেলে, উত্থাপিত হয়ে গেলে দ্বিতীয়বার আর তোলা যায় না, তার জন্য ডিউ প্রসেস আছে। আপনি হুট করে দাঁড়িয়ে গেলেন না বললেন তা নয়। মমতা আদবানি যেদিন তুলেছিল সেদিন মমতা থাকলেন না, এটা হচ্ছে তার পজিশনিং ট্যাকটিক্স। সেদিন পার্লামেন্টে থাকলেন না, আর পরের দিন গিয়ে বলছেন আমি ওটা তুলতে চাই, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। বিজেপি জানে আমি তোমাদেরই লোক। তারপর উনি জানেন ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন। এটা তো 2002-এর পরবর্তী ভোটার লিস্ট, যাকে এখন নাল অ্যান্ড ভয়েড বলছে নির্বাচন কমিশন। তা তো প্রথমত মমতা তুলেছিলেন এটা, আসামে যেরকম অগপ তুলেছিল, আশু তুলেছিল। এগুলো হচ্ছে সুবিধাবাদের রাজনীতি। যেমন 100 দিনের কাজে টাকা বন্ধ, কাজ পাচ্ছে না, কাজ বন্ধ, গত 4 বছর ধরে কাজ নেই রাজ্যে, 100 দিনে মজুরি নেই, সবাই মাইগ্রেন্ট লেবার হচ্ছে, গ্রামের অর্থনীতি চৌপাট হচ্ছে, হাজার হাজার কোটি টাকায় গ্রামে তো পুষ হতো সেটা। আমরা তো 100 দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম। তারপর দেখা গেল যখন পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি বিকাশবাবুদের মতো লোকজন, মুরলীধরনের মতো লোকজনকে নিয়ে কেস করলো, 1 আগস্ট থেকে কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হলো যে 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা গত কয়েক মাস ধরে লাগাতার ক্ষেত মজদুর সংগঠনগুলো, বামপন্থী সংগঠনগুলো, পার্টি আমাদের নানান গণসংগঠন, শ্রেণী সংগঠন, আমরা একেবারে গ্রামে গ্রামে অভিযান করছি, পঞ্চায়েতে অভিযান করছি, বিডিওতে অভিযান করছি। 4-এর ক ফিল আপ করা হয়েছে, জব কার্ড বাঁচাতে হবে, জব চাইতে হবে এবং বকেয়া টাকা আদায় করতে হবে। তারপরে 4-এর খ ফর্ম বাধ্য করেছি ফিল আপ করতে, যেখানে আইনে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে, যদি কাজ না করে তাহলে কার্ড নষ্ট হয়ে যাবে। সেটা বিজেপি তৃণমূল মিলে কার্ড নষ্ট করছে, কিন্তু কাজ তার আগে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে। এখন এমন জায়গায় আমরা মামলা করেছি, যে ধারা দিয়ে করেছি, সরকার সে টাকা দিতে বাধ্য এবং যারা কাজ করেছে তাদের টাকা বাদ দিতে বাধ্য, আর যাদের টাকা শুধু বকেয়া না, যারা কাজ পায়নি, কাজ দেয়নি, অথচ কাজ চেয়েছে, কাজ চেয়ে ফর্ম ফিল আপ করেছে, এখন ভাতা চেয়ে ফর্ম ফিল আপ করেছে, তাকে টাকা দিতে হবে।
আজকে আমরা গর্বিত, সুপ্রিম কোর্ট তারা রায় দিয়েছেন এই মামলায়। হাইকোর্ট যখন বলেছে 1 আগস্ট থেকে, বোঝা যায় বিজেপি তৃণমূলের চরিত্র, 100 দিনের কাজ চালু করতে হবে, তখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছে তার বিরুদ্ধে। এই মামলা যখন হয়, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি যখন করে, বিকাশবাবু সহ বামপন্থী আইনজীবীরা সবাই একযোগে তার সেখানে দাঁড়ায়। তারপরে আমরা আমাদের ক্ষেত মজুর সমিতি, কৃষক সভা, সিআইটিইউ, সিপিআইএম, আমরা বিভিন্ন মোকদ্দমা করেছি এবং যা রায় বেরিয়েছে আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম। একটু রিক্যাপ করে দিলাম। তারপর থেকে আমরা কন্টিনিউয়াসলি আন্দোলন করছি, কাজ চালু করো। তৃণমূল জব না দিলে ওই আইনে লেখা আছে যে যদি কেউ কিছু দীর্ঘদিন কাজ না করে তাহলে তার কাজ বাতিল হয়ে যাবে। একদিকে কাজ বন্ধ আছে, আর এবার বলছে তোমার ডিজিটাল কার্ড করে দেবো বলে তৃণমূল ওদের কাছ থেকে কার্ডটা নিয়ে টাকা নিচ্ছে, ডিজিটাল করে দেবে। এটা দিদির তাল, টাকা রোজগার করার। আর অন্যদিকে কার্ডগুলো বাতিল হয়ে যাচ্ছে, সেটা মানুষ জানতেও পারছেন না, কারণ তো কাজ তো নেই, জানবে কী করে? যদি রেশন তুলে দেয় তাহলে রেশন কার্ডে আছে কি নেই বুঝতে পারবে না। তো আমরা সেটা নিয়ে পঞ্চায়েত থেকে ব্লক লেভেল পর্যন্ত আন্দোলন করেছি। এখন সব কটা সংগঠনকে একসঙ্গে নিয়ে 5 তারিখে আমরা বৈঠক ডেকেছি, সবাই মিলে, ওরাই ডেকেছেন যারা কেস করেছিলেন, আমরা সবাই থাকবো, আমি নিজে থাকবো। এবং তারপরে আমরা এর পরের পদক্ষেপ কী হবে, কাজ আদায় করার জন্য, কাজ রক্ষার জন্য এবং ভাতা পাওয়ার জন্য। 4-এর ক ফর্ম ফিল আপ করেছি আমরা হাজার হাজার। প্রথমে পঞ্চায়েত বিডিও নিতে চাইছিল না, তারপরে বাধ্য করা হয়েছে, গেট ভাঙা হয়েছে, ভয় পঞ্চায়েত পালিয়ে গেছে, পঞ্চায়েত প্রধান দৌড়ে ছুটে পালাচ্ছে, বিডিও ভয় পালিয়েছে। এরকম উদাহরণ পশ্চিমবঙ্গে আছে এই গত 2-3 মাসে। কিন্তু 4-এর ক ফর্ম ফিল আপ করানো হয়েছে। তারপরে আমরা 4-এর খ ফর্ম, 4-এর কটা হচ্ছে কাজ চাই, আর 4-এর খটা হচ্ছে যদি কাজ না দিতে পারো তাহলে ভাতা দাও। ওই যে বলছে আইনে লেখা আছে, ওই আইন তো আমরা করেছিলাম ইউপি ওয়ানের সময় আমাদের সমর্থনে, পুরো ধারাগুলো সব মুখস্থ বলে দিতে পারি। সেখানে আমরা বললাম 4-এর খ বলা হয়েছে, এখন ভাতা দিতে হবে, দিতেই হবে, আইন আছে। কিন্তু এ সরকার আইন মানে না। এইবার কাজ চালু করা যেটা বলা হয়েছিল, সেখানে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সহযোগে গিয়েছিল, বগল বাজাচ্ছিল যে কিছু করতে হবে না, এটাকে হাইকোর্টের রায়টাকে যে কাজ চালু করার যে নির্দেশ আছে সেটা যাতে স্থগিত থাকে। সুপ্রিম কোর্ট আজকে যেটা রায় করেছে আমরা স্বাগত এই জন্য জানিয়েছি, সুপ্রিম কোর্টে যে কোনো স্থগিতাদেশ থাকবে না, ওই রায়টাকে বলবৎ করতে হবে। এবার তুমি সেই রায়তে যেটা বলছো ধারা আছে যে টাকা বন্ধ করে দিয়েছে, যে ধারায় টাকা বন্ধ করা যায় সেই উপধারার আগের উপধারা হচ্ছে যে দুর্নীতি হবে এটা জানতো, আমরাও জানতাম তো দুর্নীতি হতে পারে। তো দুর্নীতি হলে সেই কনসার্ন অফিসার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত যারা ইনভলভ থাকবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাহলে কেন বিজেপি, কেন্দ্রীয় সরকার, গ্রাম উন্নয়ন দপ্তর কেন একটা ব্যবস্থা নিল না? বলছে টাকা চুরি হয়ে যাবে, টাকা বন্ধ করে দিচ্ছে। আর টাকা বন্ধ করার আগে তো যে চুরি করেছে তাকে ধরো, তখনই বুঝতে পারবে এই সমস্ত দুর্নীতির মামলায় বালি চুরি, শিক্ষক চাকরি চুরি, তাতে কেন বিজেপি কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূলের বিরুদ্ধে। পরিষ্কার হলো?